বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে ঈদ উল আজহার নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটার হচ্ছে একটাই কালার। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের নতুন আপডেট সবার আগে সবার প্রথমে পেয়ে যান। এটা হচ্ছে আপনার র সিল্কের ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন হবে। কাশ্মীরি সিল্কের ভিতরে খুবই সুন্দর একটা কাজ করা থাকবে, আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা, খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার দেখেন অল ওভার গলায় হচ্ছে আপনার খুবই চমৎকারভাবে কাজ করা, কারচুপি কাজ করা থাকবে। দেখেন খুবই ইউনিকভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার র সিল্কের ভিতরে খুবই অসাধারণ একটা কালেকশন হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা খুবই চমৎকারভাবে হচ্ছে আপনার কারচুপি কাজ করা থাকবে, স্টোনের কাজ করা, খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। এগুলো হচ্ছে আপনার খুবই আনকমন একটা কালেকশন। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অত্র 64 জেলায় ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। এটা দেখেন কাজটা দেখেন, আপনার ফুলি বডিতেও আপনার ছিটানো কাজ করা আছে, খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার 3D print করা। এগুলো হচ্ছে আপনার র সিল্কের ভিতরে কাশ্মীরি সিল্ক যেটা বলে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। ফ্রন্ট এবং ব্যাক হচ্ছে আপনার খুবই চমৎকার প্রিন্ট করা। আর উন্নাটা দেখেন জামদানি কাতানের উন্না হবে। উন্নাটা হচ্ছে আপনার স্টাইপের জামদানি কাজ করা থাকবে। দেখেন খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে। উন্নার লেন্থ হবে প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। খুবই অসাধারণ একটা কালেকশন হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর উন্নার চারপাশে হচ্ছে আপনার খুবই সুন্দরভাবে টার্সেল করা থাকবে, খুবই ডিফারেন্ট। আর উন্নাটা দেখেন জামদানি ওড়নার ভিতরে র সিল্কের খুবই অসাধারণ একটা ওড়না হবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার কাশ্মীরি সিল্কের। এগুলো আপনার খুবই অসাধারণ একটা কালেকশন। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল আর এবং আমাদের ফেসবুক পেজটায় ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।